হুসাইন কয়, নানা আবু বকর, কথাটা ভালো বললেন না, আমার নানার চেয়ে কিন্তু আমার দাম কম না। সুবহানাল্লাহ। কথাটা মারাত্মক হয় না? সাহাবীরা শুনে হতভম্ব। কি বলে? হযরত আলী দৌড়ে যাইয়া হুসাইনের মুখের মধ্যে চাপ দিছে। কিতাব প্রমাণ করে ভাই, একটা আঙ্গুল হুসাইনের গালের মধ্যে ডাইবা পড়ছে, রক্তগুলো গাল বায়া বায়া পড়ে। আমার নবী কয়, আলী রে, আমার হুসাইনের গাল ছাড়, আমি নবী কলিজায় ব্যথা পাই। সরদার কলিজায় ব্যথা পাই। আল্লাহ। এইবার গাল মুবারক ছেড়ে দিছে। হুসাইন নবীজির মুখের দিকে তাকায় বলেন, নবী গো, ও নানা, তিনটা প্রশ্ন তোমারে করমু, জবাব দিবানি? দিলটা নরম করবে। কি প্রশ্ন করবা নানা, করো। কয়, নানা রে, এক নম্বরের প্রশ্ন, বলো তো গো নানা, তোমার বাবার নাম কি? তোমার আব্বা, তোমার আব্বা কে? দিনের নবী বলে, আমার বাবার নাম আব্দুল্লাহ। এইবার হুসাইন বলে, নানা রে, তোমার বাবার নাম আব্দুল্লাহ। এইবার বলো তো নানা, আমি হুসাইনের আব্বার নাম কি? কয়, তোর বাবার নাম আলী। ডেকে ডেকে বলে, নানা রে, তোমার বাবার নাম আব্দুল্লাহ, আমার বাবার নাম আলী। কাগজ আর কলমে লেখে নাও গো, তোমার বাবার ছায়া আমার বাবা আলীর দাম বেশি। নবী কয়, মারহাবা মারহাবা, আমার বাবার চেয়ে তো আমার আলীর দাম বেশি। সুবহানাল্লাহ। দুই নম্বরের কোশ্চেন, নানা বলো তো তোমার মায়ের নাম কি? তোমার মা? নবী বলে, আমার মায়ের নাম আমিনা, দিকে দিকে বলে, নানা রে, প্রশ্ন, তোমার মার নাম আমিনা। এইবার বলো তো নানা গো, আমার মায়ের তুমি চিনো? আমার মায়ের নাম তুমি জানো? আমার নবী কয়, তোর মার নাম ফাতেমা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোর মার নাম কি? ফাতেমা।
চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ে। নানা গো, তোমার মার
নাম আমিনা, আমার মার নাম ফাতেমা। কাগজ আর কলমে লেখে নেও গো নানা, তোমার মার চাইয়া গো আমার মার দাম বেশি। কারণ আল্লাহ তাআলা আমার মায়েরে জান্নাতের সর্দারনি বানাইছে। আমার মার অনুমতি ছাড়া তোমার মা জীবনেও জান্নাতে যাইতে পারবো না। জোরে জোরে কোন মারহাবা,
মারহাবা।
আমার মার চেয়ে তো আমার ফাতেমারই দাম বেশি। সুবহানাল্লাহ বলে। না, না, শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।
এইবার বলো তো নানা, তোমার নানার নাম কি?
হুজুর বলেন, আপনার নানার নাম?
আমার নবী বলে, আমার নানার নাম আব্দুল ওয়াহাব জহুরি।
চোখের পানি ছেড়ে বলে, নানা রে, তোমার মুখ দিয়ে আমি শুনবো। বলো তো গো নানা, এই কমবখত হুসাইনের নানার নাম কি? চিনোনি গো হুসাইনের নানারে? বলুন নানা, হুসাইনের নানার নাম?
আমার নবী বলে, আমি তো তোর নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু।
চিৎকার মেরে বলে, ওরে আমার নানার মতো নানা
তুমি পাইছোনি? ওরে আমার নানা এই বিশ্বের জননী, ওরে আমার নানা এই বিশ্বের জননী,
ওরে এমন বান্ধব নানা
তুমি পাইছোনি? ওরে আমার নানা এই বিশ্বের জননী, ওরে আমার নানা এই বিশ্বের জননী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আয় আমার বুকে আয়, তোরে দেখি। হুসাইন বুকে লইয়া গালের মধ্যে চুমা দেয়, কপালের মধ্যে চুমা দেয়, ঠোঁটের মধ্যে চুমা দেয়। নানা রে, আমি তোমার জবাব খানা পেয়ে গেছি।
আমি নবী যদি জান্নাতে যাই, আমি জান্নাতের দরজায় হাঙ্গুরা দিব,
আমার পৃষ্ঠ দেশে তুইলা লইয়া গো আমি তোমারে জান্নাতে যাব। জোরে জোরে কোন মারহাবা। আমার নবী কয়, নানা তোমার কোনো চিন্তা নাই, আমার পিঠের উপর তুইলা লইয়া আমি নবী তোমার জান্নাতে যাব।